আসসালামু আলাইকুম, বুশরা আপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের বাসায় আজকে নতুন অতিথি আসছে। একটা না, অবশ্য দুইজন। একটাকে ধরতে পারছে, আর একটা আর একটু পাশে যে উড়ে গেছে, ঘরের মধ্যে আসছে। আপনারা আগেও এই চড়ুই পাখির কথা শুনছিলেন, আমার হাজব্যান্ড বলছিল যে আবার দুইটা বাবু হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে এরা সকালে চলে যাওয়ার পরে নিচে নেমে আসছে উপর থেকে। দুইটাকে নিয়ে আমি সারাদিন এই যে দেখতে পাচ্ছেন ওরা আমার হাতের উপরে বসে আছে, ওর মারা আবার খুঁজতেছে। হ্যাঁ, তা ওরা কিন্তু যাইতে চাচ্ছে না ঘরের মধ্যে থেকে, উপরে যাইতে চাচ্ছে না। আপনাদের ভাই আসলে ওদেরকে আমি উপরে তুলে দেওয়ার ব্যবস্থা করব। ওদের বাসা আবার ঠিক করতে হবে। ওরা কিন্তু এখন নিচেই আছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে বিকেলে আমরা বসে পড়ছি ওদের বাসা নিয়ে। কিন্তু অনেক অনেক খড়কুটো ছিল, ওরা নিয়ে আসছিল। এর মধ্যে তো আর ওরা অত অতজন সদস্য থাকতে সম্ভব না। ওই যে দেখতে পাচ্ছেন কিছুটা ফেলাই দিছে আর কিছুটা দিয়ে ঘর তৈরি করে দিচ্ছে সুন্দর করে, যেন ওরা সবাই মিলে থাকতে পারে। ওর বাবা মা অনেক চিল্লাচিল্লি করতেছে। যে মোস্ট প্রায় রেডি। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে কমেন্ট শেয়ার করবেন। এই যে আপনারা হাতে দেখেন দুইটা, ওরা কোনো রকমের ভিতরে ঢুকবে না, ঢোকানোর চেষ্টা করতেছে, যাইতে চাচ্ছে না।
আমার দিকে পাগল হয়ে গেছে।
বাইরের আলো দেখছে তো ভিতরে যাইতে চাচ্ছে না, জোর করে ঢুকাই দেওয়া হইলো। দেখেন
এখন লাগাই দেবো।
লাগাই দিছে যেন
হুম।
ভিজা কেন?
বেরোইতে না পারে।
হ্যাঁ,
ওই দেখেন ওরা বসে আছে। এবার এটা উপরে টাঙাই দিবে যেন ওরা ভালোভাবে থাকতে পারে, নিচে দিলে ভিজে যাবে।
হুম। ওটা উঠা, গ্রিল উঠা।
আর ওই যে দেখতে পাচ্ছেন পাশে গাছের যে বাবা মা চিল্লাচিল্লি করতেছে প্রচুর পরিমাণে, এক ডাল থেকে অন্য ডালে। বাচ্চার জন্য একটা মা একটা বাবা কি না করতে পারে সবাই জানেন, ওরাও ব্যতিক্রম না। পাখি বলে যে ওদের ওরা বোঝে না এমন না। দেখেন হতে পারে এটা ওর মা, আর পিছেরটা হয়তো ওর বাবা।
হালকা উঠতে পেতে ওরা।
দেখেন কি অবস্থা, একবার এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এ ডাল করে বেড়াচ্ছে। কি করবে বুঝতে পারতেছে না, মনে করতেছে হয়তো আমরা ওদের বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছি কিংবা বাসাটা ভেঙে দিচ্ছি, তো বোঝে না ওভাবে। দেখেন কিভাবে উঠতেছে, কি যে করবে ও বুঝতেই পারে না। আমাদেরও প্রায় হয়ে গেছে, টাঙাচ্ছে আপনার প্রায় উপরে। এটা ওদের চেঁচামেচি অনেক, প্রচুর চিল্লাচিল্লি করতেছে ওরা।
ওদের কাছে যাবে বলে পাগল হয়ে গেছে।
Bushra Opi World, সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টসেও জানাবেন ওদের এগুলো কেমন লাগে, আপনারা পাখিকে ভালোবাসেন কিনা সেটা জানাবেন। পাখি কিন্তু একটা অবুঝ প্রাণী, এদেরকে যত্ন করে রাখলে ওরা থাকে। আসসালামু।